দেখো বন্ধুরা, আমরা একটা শিক্ষণীয় আমি একটি শিক্ষণীয় ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওটিতে দেখলে আমরা একটা শিক্ষা পাবো যে প্রত্যেকটা জীবেরই বেঁচে থাকার জন্য লড়াই করতে হয়, আর সেই লড়াই করতে করতে আমরা শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে যাই, তবু আমাদের লড়াই করা শেষ হয় না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত লড়াই করতেই হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা স্থলচর প্রাণী মানে গরু, সে প্রাণপণ ছুটে চলেছে আর তার পেছনে তাড়া করে চলেছে একটা অন্য জগতের, অর্থাৎ জলে থাকা একটা প্রাণী কুমির। কুমির এত কঠোরভাবে তাড়া করছে যে প্রত্যেকটা জায়গাতে আমরা দেখতে পাচ্ছি কোথাও ডাঙা, কোথাও জমি, কোথাও রেল লাইন, কোথাও ব্রিজ, প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি একই গতিতে ছুটে চলেছে। তার মানে কুমির যেমন তার লক্ষ্যে স্থির, আর গরুটিও তার নিজের প্রাণ বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করে চলেছে। শেষ পর্যন্ত আমরা দেখতে পাবো কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, যে যার মতন পালিয়ে বেড়াচ্ছে। কুমিরের কাছ থেকে এই জিনিসটা আশা কিন্তু আমরা কেউ করিনি, কিন্তু বিপদ তো কাউকে বলে আসে না, যার জন্যে বিপদ থেকে আমাদেরকে সবসময় সাবধান হতে হবে। ছোট জিনিস থেকেও বিপদ হতে পারে, তুচ্ছ জিনিস থেকেও বিপদ হতে পারে। তাই বিপদ কখনো কাউকে ছেড়ে কথা বলে না। বিপদ থেকে সবসময় সাবধান ও সতর্ক হয়ে চলতে হবে। এখানে একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, ব্রিজ পার হয়ে গরুটি চলে আসলো আবার রেল লাইনের উপর দিয়ে। আবারও একটি ব্রিজ দেখতে পাচ্ছি। ব্রিজগুলো কি অদ্ভুত কৌশলে পার হচ্ছে, মাঠের পর মাঠ পেরিয়ে যাচ্ছে। দুজনের মধ্যে কাউকে ক্লান্ত হতে দেখা যাচ্ছে না। দেখো গরুটি ছুটেই চলেছে, পিছনে কুমির তাড়া করেই যাচ্ছে। ছুটতে ছুটতে দুজন অনেক দূর অতিক্রম করে চলে আসলো। আবারও একটি ব্রিজ চলে আসছে, ব্রিজটাকে আবারও অদ্ভুত কৌশলে পেরিয়ে যাচ্ছে। দুজনের মধ্যে কারোর কোনো ক্লান্তি ভাবও দেখতে পাওয়া যাচ্ছে না। অবশ্য বিপদ আসলে এগুলো তো আর মাথায় থাকে না, তখন প্রাণ বাঁচানোটাই প্রধান উদ্দেশ্য হয়ে দাঁড়ায়। তাই যে যেমন করে পারছে ছুটে চলেছে। অ্যাকচুয়ালি রেল লাইনের উপর দিয়ে এইভাবে ছুটে চলাটা সহজ কথা না, তবুও আমরা দেখতে পাচ্ছি কেউ কাউকে তুচ্ছ মনে না করে যে যার মতন পালিয়ে চলেছে। কুমির সে আর তার নিজের গন্তব্যে ফিরে যেতে পারবে কিনা সেটা কিন্তু ভাবছে না, ভাবছে তার শিকার যেন সে তার হাতের কাছে পায়। শিকার পাওয়ার জন্য কত পথ অতিক্রম করলো, এতটা পথ হয়তো মানুষ অতিক্রম করতে চাইলে পরে ক্লান্ত হয়ে পড়তে পারতো, হালও ছেড়ে দিতে পারতো, ভাবতো যে এতটা পথ যখন এসেছি পেলাম না, তাহলে আর হয়তো তাকে ধরতেই পারবো না, হাল ছেড়ে নিজের জায়গায় ফিরে যেত। গরুও হয়তো ভাবতো যে হয়তো আর প্রাণ বাঁচানো সম্ভব হচ্ছে না, তাহলে সে হাল ছেড়ে দিলে পরে খুব সহজেই তুমি তাকে ধরতে পারতো, কিন্তু সেও ছাড়ছে না। যতক্ষণ পারি চেষ্টা করেই যাই, চেষ্টা করতে করতে যদি নাই পারি শেষ পরিণতি যা হওয়ার সেটা তো হবেই, কিন্তু শেষ পরিণতির জন্য একটু হলেও নিজের মনকে দুর্বল করছে না। অর্থাৎ আমাদেরকেও আমাদের জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য কখনো ক্লান্ত হলে চলবে না। ক্লান্তটাকে এড়িয়ে আমাদেরকে কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে জীবনের লক্ষ্যে, অন্তিম লক্ষ্যে পৌঁছে যাওয়ার চেষ্টা করতে হবে। যাত্রাপথে অনেক বাধা বিপত্তি আসবেই, আর সেই বাধা বিপত্তিগুলোই আমাদের জীবনের আর চলার পথের অলংকার। সেই অলংকারগুলোকে আমরা যদি অর্জনই নাই করতে পারি তাহলে জীবনের সার্থকতাই বা কোথায়? এইভাবে আমরা আমাদের জীবনের লক্ষ্য পূরণ করতে পারলে আমাদের যারা উত্তরসূরি থাকবে তারা হয়তো এইগুলো শুনে নিজেরাও অনুপ্রাণিত হবে আর নিজেদের চলার পথটাকে অনেক সুদৃঢ় করতে পারবে। যাই হোক, আমরা ভিডিওটি অনেকটাই দীর্ঘায়িত করে ফেলেছি, আর বেশি কিছু বলতে চাই না। এখান থেকে তোমরা নিজেরা দেখলেও অনেক কিছুই জানতে পারবে, বুঝতে পারবে, শেখার মতো অনেক কিছুই আছে যেটা দেখলে পরেই সবচেয়ে ভালো বোঝা যাবে। সবাই ভিডিওটি দেখবে, লাইক করবে এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পারলে শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।